আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বাচ্চাদের ঝুমকোয়ালা কিডস। এগুলো ছয় বছর বাচ্চা থেকে দশ বছর বাচ্চাদের পর্যন্ত হয়। এগুলো ছয় বছর বাচ্চা থেকে দশ বছর বাচ্চাদের পর্যন্ত হয়। তাছাড়া এগুলো বড়দেরও আছে, দশ বছর থেকে আপনার বড়দেরও আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। এই মডেলটা হচ্ছে বাচ্চাদের ছয় বছর থেকে দশ বছর বাচ্চাদের ঝুমকলা লেডিস কিডস, ঝুমকলা কিডস। এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এটাও বাচ্চাদের ঝুমকলা কিডস, এটার প্রাইসও বারোশো টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে আলাদা, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তাছাড়া বড়দেরগুলো দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেবেন। প্রত্যেকটা মডেল ডিফারেন্স এবং কি ইউনিক, সবসময় ডিফারেন্স কিছু নিয়ে আসি। এটা হচ্ছে বড়দের, এটা হচ্ছে দশ বছর বাচ্চা থেকে দশ বছর থেকে বড়দের, সম্পূর্ণ বড়দের। এটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ। যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তাছাড়া আরও কিছু মডেল আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আমরা ডেলিভারি চার্জটা আগে নেই, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। একটা সাদা কালার, এ একটা সাদা কালার। অনেকে সাদা কালার স্নিকার্স চাই, ইউনিক মডেল, ডিফারেন্স, নেরো শেপের পণ্য। যারা এই টাইপের পণ্যগুলো চান তাদের জন্য এই কালেকশনটা বেস্ট কালেকশন। সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো রানিং প্রোডাক্ট, খুব ব্যতিক্রম পণ্য। যারা এই টাইপের পণ্যগুলো অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা করে, বারোশো টাকা করে। এগুলোর প্রাইস মাত্র বারোশো টাকা করে। তো এগুলোর প্রাইস আগে বেশি ছিল, তো বর্তমানে এখন বারোশো টাকা করে। যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যেই। আরেকটা ঝুমকা মডেল, প্রত্যেকটা মডেল কিন্তু ডিফারেন্স এবং কি ইউনিক, সবসময় ব্যতিক্রম কিছু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এবারও নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু। তাছাড়া আমাদের কাছে হিলের কেস আছে, ঝুমকওয়ালা হিলেরটাও আছে, তো চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তাছাড়া লেডিস বুট কালেকশন, নেরু শেপের লেডিস বুট কালেকশন আছে আমাদের কাছে। রানিং কিছু কেটস আছে হিলের মধ্যে, তিন ইঞ্চি হিলের মধ্যে ভালো মানের কিছু কেটস আছে, দামি কেটস, ওইগুলো কিন্তু চাইলে দেখতে পারেন। এর একটা কেটস, এটা ঝুমকা ছাড়া, এটাও কিন্তু টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স। প্রত্যেকটা মডেলেই কিন্তু ইউনিক এবং কি ডিফারেন্স, সবসময় ব্যতিক্রম কিছু আপনাদের সামনে নিয়ে আসি। এবারও নিয়ে আসলাম ইউনিক এবং কি ডিফারেন্স পণ্য। তো যারা এই টাইপের পণ্যগুলো সংগ্রহ করতে চান একদম স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এ আর একটা ইউনিক মডেল, এটাও কিন্তু আপনার বড়দের, দশ বছর থেকে আপনার বড়দের সবাই পড়তে পারে। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে নিতে হবে। এগুলা একটা মডেল আছে আপনার ফর্টি ওয়ান পর্যন্ত, আর বাকিগুলো সব ফর্টি পর্যন্ত। যারা নিতে চান যেটা ঝুমকা ছাড়া ওইটাই আপনার ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ আছে, আর বাকিগুলা ফর্টি ওয়ান হ্যাঁ ফর্টি পর্যন্ত। তাছাড়া যেটা বাচ্চাদের, বাচ্চাদেরগুলো হয় আপনার থার্টি ওয়ান থেকে থার্টি ফাইভ পর্যন্ত, থার্টি ওয়ান থেকে থার্টি ফাইভ পর্যন্ত, আর বাকিগুলা থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। আর একটা ঝুমকাওয়ালা, ঝুমকা ছাড়া যেটা আছে এটা আছে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ। তো যারা সংগ্রহ করতে চান একদম সীমিত সময়ের মধ্যে সংগ্রহ করতে হবে। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন, আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য। ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, যা যে টাইপের চাইবেন ওই টাইপেরই। তাছাড়া আমাদের কাছে লেডিস ব্যতিক্রম কিছু বুট কালেকশন আছে, চাইলে কিন্তু দেখতে পারেন, উন্নত মানের হাই কোয়ালিটির ডিফারেন্স পণ্য। তো ওটা ভিডিও দেওয়া আছে, রিলস দেওয়া আছে এবং কি বড় ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পারবেন। এটা কিন্তু আপনার ফিতাটা অ্যাডজাস্ট করা, অ্যাডজাস্ট ফিতা, এটা ফিতাটা খুলতে হবে না, জাস্ট ধরে পড়তে পারবেন, জিপারটা ধরে পড়তে পারবেন। এটা খুবই ইউনিক এবং কি ডিফারেন্স। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে।